রাজ্যে ফের জমি জবরদখলের অভিযোগ। জেশপের জমি জবরদখল হয়ে যাচ্ছে এমনই অভিযোগ তোলা হয় জেশপ রক্ষা কমিটির সদস্যদের তরফে। সেই অভিযোগের প্রেক্ষিতে বুধবার জেশপের মোট ৩টি জমি পরিদর্শন করেন রাজ্য ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। দমদম কেন্দ্রীয় সংশোধনাগারের পার্শ্ববর্তী একটি জমি, দমদম গার্লস স্কুলের নিকটবর্তী একটি জমি এবং জেশপ কারখানা লাগোয়া জমি পরিদর্শন করেন তারা। এই জমিগুলি জেশপের। এই মর্মে সম্প্রতি মুখ্যমন্ত্রীকে চিঠি লেখা হয়েছিল। সেই চিঠির প্রেক্ষিতেই বুধবার তদন্তে আসেন আধিকারিকেরা। দমদম পুরসভা এবং দমদম থানার আধিকারিকদের সঙ্গে নিয়ে পরিদর্শন করেন তারা।
এসডি অফিস থেকে একটা চিঠি পাঠিয়েছিল এনকোয়ারিতে, সেই জন্য এসেছি।
মানে কি দেখছেন এখানে কি জমি জবরদখল হয়ে গেছে?
জবরদখল হয়েছে কিনা কিছু তো আছে প্লট, সেবার রেকর্ডে কিছু জেশপের নামে রয়েছে, কিছু অন্য নামে রয়েছে, সেগুলো আমার দেখতে হবে।
সেগুলোকে কি?
যেসব জায়গাতে রেকর্ড আমাদের চেক করে তারপরে আমরা রিপোর্ট করতে পারবো।
জেশপ রক্ষা কমিটির জেনারেল সেক্রেটারি শ্রীকুমার চট্টোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে জেশপের জমি জবরদখলের অভিযোগ তুলে চিঠি লেখেন। জমি জবরদখলের ঘটনার সিআইডি তদন্তের দাবিও করেন তিনি।
আমি 4/7/2024-এ সিএমের বাড়িতে কমপ্লেন জমা দিয়ে এসেছিলাম। আমি পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছিলাম, আমাদের ব্যারাকপুরের সিপি মিস্টার অলোক রাজোরিয়ার সাথে, স্যারের সাথে কথা বলেছিলাম এবং পরিষ্কার আমি দিদিকে জানিয়েছি যে এই জমিটা যত ইনকোয়ারি হচ্ছে দখলের সংখ্যা তত বাড়ছে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট নজর রাখছে, কিন্তু তারপরে কারা সমস্ত স্বার্থান্বেষী রাজনৈতিক লোকেরা, সমস্ত রাজনৈতিক স্বার্থান্বেষী লোকেরা এই জমিটা দখল করছে এবং প্লট করে বিক্রি হচ্ছে। আমরা প্রতিবাদ করলেই আমাদের মধ্যে এবং আমাকে ফোনে হুমকি দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, সিআইডিকে দিয়ে তদন্ত হোক।
এ বিষয়ে দমদম পুরসভার পুরপ্রধান হরেন্দ্র সিং জানান, সরকারি নির্দেশে জমিগুলির তদন্ত হচ্ছে, তবে জমি জবরদখলের ঘটনাটি কার্যত নস্যাৎ করেছেন তিনি।
যে সবের জায়গায় তিনটে জায়গায় যা আমাদের কাছে যেটা এসডিও সাহেব পাঠিয়েছে, তার মধ্যে একটা জায়গায় তো ওটা আমাদের পৌরসভার জায়গা ছিল। আজকে 34-35 বছর আগে যখন সুধীরবাবু ভট্টাচার্য চেয়ারম্যান ছিলেন, তখন কিছু ল্যান্ড উনি কিছু লিজে কিছু মানুষকে দিয়েছে, 99 বছর এরকম লিজে দিয়েছে। আর একটা জায়গা যেটা ওখানে যারা কিছু লোক ওখানে এই যারা মেট্রোর জন্যে তাদেরকে খালি করানো হয়েছে, ওখানে আমরা যারা ডিএম সাহেবের ওখান থেকে এডিএম এলআরের ওখান থেকে লোক এসে দেখিয়ে দিয়েছিল এই জায়গা ওদেরকে আপনারা শিফটিং দিতে পারেন। তো আমরা সেই জায়গা নিজের সরকারি পয়সা দিয়ে বানিয়ে ওদেরকে ওখানে শিফটিং দিয়েছি। এখন ওই জায়গাটা কতটা রেলের জায়গা আছে, কতটা জেশপের জায়গা, সেটা আমরা করতে পারব।
দমদম কেন্দ্রীয় সংশোধনাগারের পার্শ্ববর্তী জেশপের জমি জবরদখলের অভিযোগ যে বেসরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা যথাস্থানে সমস্ত প্রমাণ দেওয়ার কথা জানান।
আমরা আবার আপনাকে বলছি, আমরা নিশ্চয়ই এটা যথাস্থানে প্রমাণ দেব কাদের জন্য।
তাহলে কি এটা মিথ্যা অভিযোগ?
এখন দেখার জমিগুলির ভবিষ্যৎ ঠিক কী হতে চলেছে। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.